গুরু, তোমাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। আজ সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি একটু বাইরে রাস্তার দিকে। এখন যাচ্ছি আমি একটু ব্রেড কিনতে। সো ব্রেডটা কী হবে না, ব্রেডটা অবশ্যই খাওয়া হবে একটু ব্রেকফাস্টে, বাট আমার জন্য আছে রুটি অ্যান্ড চিকেন ভর্তা কালকের। তো আমি এখন গিয়ে ব্রেডটা কিনি, ব্রেডটা কিনে তারপর বাড়ি যাবো, দেন চিকেন ভর্তা আর রুটি খাবো। তোমাকে দেখাবো, মা বেশ কালকে ভালো বানিয়েছে। তো চলো আপাতত ব্রেডটা কিনি গিয়ে, তারপর চিকেন ভর্তা আর রুটি খাবো। ওকে, তো চলো। কিনতে গেছিলাম নর্মাল ব্রেড একটা বড়, কিন্তু পেলাম লাস্টে এই দুটো ছোট ছোট। এই যে এই দুটো ব্রেড নিয়ে এখন যাই। মাকে ফোন করলাম, মা বললো তো এই দুটোই নিয়ে আয়। তো আমি এই দুটোই নিয়ে নিলাম আপাতত। এবারে এই দুটো নিয়ে বাড়ি যাই, ওরা ব্রেকফাস্ট করবে এইটা দিয়ে। সো আজকে নাকি বন্ধ গাড়ি আসা, তাই জন্য আজকে তো হবে না, আর কি করা যাবে। তো এটা নিয়ে এবার বাড়ি যাই আমি। চলো গিয়ে একটু ব্রেকফাস্টটা কমপ্লিট করি, প্রচুর খিদে পেয়েছে, কাল রাত্রে কিছু খাইনি। আর রাতে খাইনি বলার ভুল, একটা রুটি খেয়েছিলাম, ইচ্ছা করছিল না কালকে আর খেতে। তো চলো আপাতত আমি ঘরে যাই, ঘরে গিয়ে আগে ব্রেকফাস্টটা করি, প্রচণ্ড খিদে পেয়েছে। তারপর দেখি একটু ডিজাইন নিয়ে বসবো। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমি বসবো ডিজাইনিং নিয়ে, একটা লোগো ডিজাইন করব, ব্রিফ বানাবো, মানে সত্যি কথা বলতে লোগো ডিজাইন প্র্যাকটিস করব। একটা ব্রিফ বানাবো, নতুন ব্রিফ জেনারেট করব, দেন ওটার ওপর আমি লোগো ডিজাইন করব। তো চলো আমি আপাতত পিসিটা অন করি অ্যান্ড then logo ডিজাইনটা শুরু করি। লোগো হয়ে গেছে ডান, কনফার্ম লোগো। এতগুলো শুধু জাস্ট প্রসেস হয়েছে, mind mapping process and final logo will be done. Final logo complete করার পর দুপুরবেলা আমি একটুখানি ভিডিও দেখছিলাম, দেন 2 ঘন্টার সুপার পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি আমি। 2 ঘন্টা সুপার পাওয়ার ন্যাপ নেওয়ার ফলে আমার এখন ফ্রেশ লাগছে। আমি ভাবছি কিছুক্ষণ পর ছাদে যাব, ছাদে গিয়ে ডেলি হাঁটাটা কমপ্লিট করব। হাঁটাটা কমপ্লিট করার পর যদি বিকালবেলায় বেরোই মা বাবার সাথে তো বেরোবো, আর না হলে বাদ বাকি হাঁটাটা বিকালবেলায় কমপ্লিট করে নেবো। কিছুটা এখন ছাদে গিয়ে করবো আর কিছুটা বিকালবেলায় বেরিয়ে করবো, যদি একান্ত আমরা না বেরোই। আর বেরোলে তখন তো হয়েই যাবে স্টেপস কমপ্লিট। সো তো চলো একটুখানি পরে আমরা যাই ছাদে, ছাদে গিয়ে আজকের কিছুটা হাঁটা কমপ্লিট করি, তারপর আবার রুমে আসবো। এখন বাজে বিকেল 5টা আর আমি এখন এসেছি ছাদে। এখন ছাদে 5000 স্টেপস কমপ্লিট করবো। কমপ্লিট করার পর বিকালবেলায় যখন বেরোবো তখন আমরা 5000 স্টেপস কমপ্লিট করে নেবো। হ্যাঁ, এবার বিকালবেলায় মা বাবার সাথে বেরোবো কিনা আমি জানি না, কিন্তু যদি না বেরোই তাহলে একা বেরোবো, বেরিয়ে কমপ্লিট করতে হবে স্টেপসটা। তো চলো আপাতত আমি 5000 স্টেপসটা কমপ্লিট করি।
আমি এখন বেরিয়েছি আজ হাঁটাটা কমপ্লিট করতে, কারণ মায়ের সাথে বেরোনো হচ্ছে না, মা বাবার সাথে, তাই জন্য আমি বেরিয়ে পড়েছি আজ হাঁটাটা কমপ্লিট করতে। তো চলো হাঁটাটা কমপ্লিট করি, করে বাড়ি ফিরবো একেবারে। তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি ফিরে। সো একটা বেশ ইন্টেন্স 1.5 ঘন্টা ওয়াক পেরেছি আমি আজকে, বেশ মজা লেগেছে আজকে। হ্যাঁ, বাট মিডলে আমি একটু খেয়ে নিয়েছিলাম, তাই জন্য ক্যালোরিজ I think ওখানে ভরে গেছে একটু বেশি। আর সবথেকে বড় কথা, আমার যে মেনটেন্যান্স ক্যালোরি ছিল সেটা সমান সমানই চলছে এখন। আর আমি আজকে হাঁটাটা কমপ্লিট হয়েছে, আজকে হাঁটাটাতে আমি খুবই খুশি আছি, বেশ ভালো লাগছে হাঁটাটা কমপ্লিট করে। আবার তো লিফটকে ডাকি, লিফট আসুক, তারপর আমরা উপরে যাবো।